দুস্থ শিল্পীদের সংগঠন ছন্দম শিল্পী মিলন মেলা উলুবেড়িয়ায়। রবীন্দ্রনাথ আমাদের চিন্তনে মননে। রবীন্দ্র জয়ন্তী, নজরুল জয়ন্তী পালিত হয়। রবীন্দ্র নজরুল সৃষ্ট কবিতা, সঙ্গীত, গীতি আলেখ্য, নৃত্যালেখ্য, নৃত্যনাট্য, নাটক, হাস্য কৌতুক, গীতি নাট্য পরিবেশনের মাধ্যমে বাঙালির চিরন্তন ব্যক্তিত্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ও প্রতিবাদী বিদ্রোহী কবি নজরুল ইসলামকে সামনে রেখে হৃদয় রবীন্দ্রনাথ, চেতনায় নজরুল এই শিরোনামে উলুবেড়িয়া হাই স্কুল অডিটোরিয়াম হলে শিল্পী ব্যক্তিত্ব বৈদ্যনাথ কাঁড়ারের ব্যবস্থাপনায় আরামবাগের ছন্দম অনলাইন গ্রুপের আয়োজন অনুষ্ঠিত হল ছন্দন শিল্পী মিলন মেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গীতিকার উদিত কুমার সাউ, বিশিষ্ট শিক্ষক ও কবি দীপেন্দু বিকাশ মান্না, হস্তশিল্পী ও কবি পঞ্চানন মণ্ডল, কবি সুপ্রিয় চক্রবর্তী, নৃত্যশিল্পী সোনালী মাঝি, ছন্দম অনলাইন গ্রুপ সংস্থার কর্ণধার সঞ্জয় বসু, ওই গ্রুপের কোঅর্ডিনেটর তনুশ্রী চক্রবর্তী প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। বৈদ্যনাথ কানারের ব্যবস্থাপনা ও ছন্দম অনলাইন গ্রুপ সংস্থার আয়োজনে উপস্থিত কলাকুশলীদের অভিনন্দিত উৎসাহিত করার জন্য উপস্থিত ছিলেন প্রাক্তন শিক্ষক, চিকিৎসক, গীতিকার, সঙ্গীত শিল্পী ও কবি মধুসূদন বাগ, অভিনেতা ও সাংবাদিক মনোজ চক্রবর্তী। হাওড়া থেকে অভিজিৎ হাজরার রিপোর্ট, AB24 news.
তারপর আবার চলে যাব নাচের ছন্দে মহুয়ার তালে।
আমাদের একটা সাংস্কৃতিক মঞ্চ বা সাংস্কৃতিক জগৎকে গড়ে তোলা দরকার। তো সেই জায়গা থেকে আমরা অনেক মানুষ এখানে এসে আমরা উপস্থিত হয়েছি এবং প্রচুর মানে জায়গায় আমরা প্রোগ্রাম করে থাকি। এবং আমাদের এই অনলাইন গ্রুপের নানান রকম আমাদের ভাগ আছে, আমাদের 14টা ওয়েবসাইট আছে এবং আমাদের ছন্দম ফেসবুক গ্রুপ আছে, ফেসবুক পেজ আছে, ফেসবুক আমাদের প্রোডাকশান আছে এবং ই বুক পাবলিশ করা হয় এবং নানান রকম আমাদের যে সমস্ত কবিরা লেখেন তারা আমাদের সাথে যুক্ত থাকে।
এই যে একজনের হারমোনিয়াম বাজাতে না পারা অন্ধ মানুষের, এই যন্ত্রণা থেকে যে একটা ছন্দম বলে একটা সংগঠন তৈরি হলো, তৈরি করতে পারলেন, যেটা আজকে সাকসেসফুল, এই ফিলিংসটা কেমন?
ভীষণ আনন্দিত এবং গর্বিত আমরা আজকে।
নিজে কিছু করতে পেরেছেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এত বছর সাংস্কৃতিক জগতে আছি এবং সেই জায়গা থেকে অনেক আপনাদের ভালোবাসা আশীর্বাদে অনেক দূর পর্যন্ত আরও এগিয়ে যেতে পারবো বা যতটা পেরেছি নিজেকে ধন্য বলে মনে করছি।
কিভাবে সামনের দিন এগুবেন কিছু চিন্তা করেন?
সেরকমভাবে এখনও কোনো চিন্তাভাবনা করিনি, কারণ আমি কিছু বাচ্চাদের শেখাই এবং নিজে মানে প্রোগ্রাম করি। তো আস্তে আস্তে চলুক না, মানে ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে যাই।
এর মাধ্যমে কি স্বনির্ভরতা কিছু আসছে? হ্যাঁ বলুন।
হ্যাঁ।
আপনার নাম?
আমি ধরুন এই ধরনের অনুষ্ঠান করছি প্রায় 25 বছর।
এই যে অর্গানাইজেশন ছন্দম, এটা কত বছর ধরে অনুষ্ঠান?
এই ছন্দম গ্রুপ 3 বছর চলছে। ছন্দম গ্রুপের সঙ্গে আমার কিন্তু কোনো কানেকশান ছিল না। ছন্দম গ্রুপের কো ফাউন্ডার মাননীয়া তনুশ্রী চক্রবর্তী, ওনার সাথে আমি দু চারটি প্রোগ্রাম করেছি, সঞ্চালনার ভূমিকায় ছিলেন উনি এবং ওনার সাথে আমি শ্রুতি নাটকও করেছি। তো সেই সূত্রে ছন্দম অনলাইন গ্রুপের যিনি মেন কর্ণধার আছেন উনি হচ্ছেন সঞ্জয় বসু, ওনার কো ফাউন্ডার হচ্ছেন তনুশ্রী চক্রবর্তী। তনুশ্রী চক্রবর্তীর সাথে আমার জানাশোনা হয়েছে বিগত এক বছর আগে। সেই সূত্রে উনি আমাকে বলেছেন যে দাদা, এখানে একটা এই ধরনের অনুষ্ঠান করতে চাইছি, রবীন্দ্র এবং নজরুল।
সঞ্চালনা করতে এসে কেমন ভালো লাগছে, কেমন লাগছে?
আমি তো সঞ্চালনা এখানে করতে এসেছি, আর হচ্ছে মূল অনুষ্ঠানের দায়িত্ব আমি এখানেই আছি।
আপনার নাম?
আমি বৈদ্যনাথ নাম।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।